अलविदा मेरी सांसें कहती है अलविदा अलविदा।
আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তাহলে আজকে আমি যাচ্ছি durgapur barrage ঘুরতে। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তারা হয়তো জানো না যে আমি durgapur এসেছি আমার বোনজির বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে। তো কালকে বিয়েবাড়ি মিটেছে, তো আজকে আমি ফাঁকা পেয়েছি বিকেলটা, তাই যাচ্ছি একটুখানি ঘুরতে। সামনেই, বেশি দূর নয়, ওই 10 কিলোমিটার মতো রাস্তা হবে। তো চলো দেখা যাক durgapur barrage টা কেমন লাগে দেখতে। দেখো ব্রিজটা কত জাম, ভর্তি গাড়ি। বাঁকুড়া 40, বড়জোড়া 8, খড়গপুর 170 কিমি এখান থেকে। Welcome to Durgapur barrage. একটু পড়াশোনা করে আসতে হয়, কিন্তু কিছুই করে জেনে আসিনি durgapur barrage সম্বন্ধে, কি বলবো বলো। দেখো ব্যারেজটা শুধু তোমরা, এইদিকে গেটগুলো আছে, ওইদিকে দেখো জল। যখন ওখানে জল বেশি হয়ে যায় তখন ওখান থেকে জলটা ছাড়ে এদিকে। বর্ষাকালের সময় তো ওই পাশাপাশি গ্রামগুলোতে অনেক জায়গায় বন্যা হয়ে যায়, তখন এত জল থাকে। দেখো ওই দিকটা তো দারুণ লাগছে। দেরি হয়ে গেল, যার রোদ্দুরের তাপ বেরোতেই ভয় করছিল, আর একটু আগে বেরোলে ভালো হতো। যাক ঠিক আছে, এখন অনেক টাইম আছে আমার হাতে। এই দেখো এদিকে গেটগুলো সব আছে লাইন দিয়ে, কাজ চলছে এখন ব্যারেজের, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো জায়গাটা, দেখো ওই সিঁড়ি দিয়ে নামা যাবে, কিন্তু এখন সময় বেশি নেই। এখান থেকে দেখো তোমরা জায়গাটা। চল এবার ওইদিকে যাব, যেখানে জলটা জমা আছে ওইখানটায় যাব। বন্ধুরা পুরো জাম, দেখো ব্রিজের দিকে তোমরা খেয়াল করো না, এদিকটা দেখো ব্যারেজটা দেখো, ওখানে মাছ ধরছে জাল ফেলে, দারুণ। কত যে জল জমে আছে, বর্ষাকালে যে এটার কী অবস্থা হয় সে না দেখলে বোঝা যাবে না। জলে একদম পুরো ভরে যায়, এত জল হয় যে জল ছেড়েও পর্যন্ত কুলোতে পারে না। দেখো বন্ধুরা এবার জায়গাটা, ব্রিজে ঢোকার আগে ডান দিকের রাস্তাটা নিয়েছি এখন। এদিকে জল ছেড়েছে, এদিকে জল যাচ্ছে।
এখানে অনেক লোক রয়েছে দেখো, সব ঘুরতে এসছে বিকালবেলায়। আইসক্রিমের দোকান, অনেক খাবার স্টল, মাছও বিক্রি হচ্ছে, ব্যারেজেরই মাছ মনে হয়। চলো এদিক দিয়ে যাই, দেখি জায়গাটা। আমাকে বললো একটা ঘাট মতো আছে, কোন দিকে আছে জানি না। চলো এদিকে যাই, মাছ ধরছে দেখো। জায়গাটা দেখো, দারুণ জায়গা। আর কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, এত গরমকালও। দুদিকেই জল তো, ওই জন্য খুব দারুণ ঠান্ডা হাওয়া আসছে। আজকেও দেখো সূর্য ঢেকে গেল কেমন, লাস্ট টাইমে এসে সূর্য রোজ ধোকা দিয়ে দিচ্ছে, আর দেখতে পাওয়া যাচ্ছে না সূর্য মামাকে। গাড়িটা এখানে রেখে দিলাম। এখানে নানা রকম সব খাবারের স্টল বসেছে, অনেক মানুষের ভিড় আছে এখানে দেখো, সবাই ঘুরতে এসছে বিকালবেলায়। ওখানে ঘাটটা রয়েছে, ঘাটে সুন্দর করে সিঁড়ি দিয়ে বানানো আছে, ওই জন্য মানুষের এখানে ভিড় হয়। দেখো চলো নিচে যাই।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না।
ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
দয়াল ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, দয়াল ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
বলি ভুবন মোহন গোরা, বদন জনার মনোহরা, ভুবন মোহন গোরা মুনি জনার মনোহরা, জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, জয় রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, না না ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। বীরভূমের বিটিল বললা কি সাদ মিটিল, না পেলি আমাকে আর তোকেও আমি পেলাম না। সরে আম কুড়ো এখনো কোন দোষী ছেলে, সরে আম কুড়ো এখনো কোন দোষী ছেলে, আমার আর রাখাল সাজা হলো না। লাল মাটির সরানে।
দেখো এখানে কেমন সন্ধ্যা আরতি হচ্ছে, দারুণ লাগছে। দেখো কত লোক রয়েছে এখানে, সবাই মোবাইলে ক্যামেরায় ভিডিও করছে, সিঁড়িতে লাইন দিয়ে সব বসে আছে। দেখো কি সুন্দর পরিবেশ, দারুণ। কত পোকা দেখো, ভর্তি পোকা উঠছে। এই গরমের মধ্যে দেখো এত তাপের সামনে করা দারুণ কষ্ট। দেখো এখানে নামিয়ে দিল।
চলো তাহলে সন্ধ্যা আরতি হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার পালা। ওই দূরে গাড়িটা রয়েছে। এই দেখো durgapur barrage, বেরিয়ে যাচ্ছি এখন বাড়ির দিকে। প্রচুর জাম। এই যে এইখানে জল ছেড়েছে, এদিক দিয়ে যায়। এই দেখো, thanks for visiting Durgapur barrage. অনেকদিন পর একটা সুন্দর বিকাল কাটালাম, দারুণ লাগলো ওইখানে গিয়ে। খুব সুন্দর পরিবেশ ছিল, সন্ধ্যা আরতি, তারপর ভাইদের গান বাজনা, দারুণ লাগছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।